আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো যারা ভিউপেতে ইতিমধ্যে ব্লগ লেখা শুরু করেছেন এবং ইনকাম শুরু করেছেন, তো আপনারা আপনাদের ব্লগগুলো কোথায় গিয়ে দেখবেন আজকে, আর ব্লগের যে অ্যাপটা তো সেটা কিভাবে আপনারা ইনস্টল করবেন সেটা আজকে দেখিয়ে দিব। তো আপনারা সর্বপ্রথম চলে আসবেন ভিউপের অ্যাপ অথবা ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর এদিকে একটু টান দিবেন। টান দেওয়ার পর দেখতে পারবেন যে এই যে শপট্রিক্স বিডি যে লেখাটা আছে, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এই ওয়েবসাইটটাতে চলে যাবেন অটোমেটিক্যালি। অবশ্যই ইন্টারনেট কানেকশনটা অন রাখবেন। তো এখানে ক্লিক করবেন, অবশ্যই ইন্টারনেট কানেকশন অন রাখবেন। ক্লিক করার সাথে সাথে একটু লোড হবে। এই যে ওয়েবসাইটে চলে এসেছে, এখানে আপনারা যেই ব্লগ প্রোডাক্ট রিভিউ ব্লগগুলো লেখেন সবগুলো এখানে পাবলিশড হয়। তো আমার নেটটা একটু স্লো, এই জন্য আমি ঠিকমতো দেখাতে পারছি না। তো আপনারা জাস্ট এই ওয়েবসাইটটাতে এসে এই যে এই কর্নারে চাপ দিবেন। কর্নারে চাপ দিলেই দেখতে পারবেন যে ডাউনলোড অ্যাপ, এই ডাউনলোড অ্যাপে চাপ দিবেন, তাহলে আপনাদের এই অ্যাপটা ইনস্টল হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর আপনারা ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হলেই ফোনে ইনস্টল করে নেবেন। তারপরে আপনারা সরাসরি এই অ্যাপের ভিতরে চলে যাবেন। অ্যাপটা এরকম। তো অ্যাপের ভিতরে গেলেই আপনারা আপনারা যে ব্লগগুলো লিখেন সবগুলো এখানে সিরিয়াল আকারে পাবলিশড হয়। তো আপনারা এখানে আসার পর অবশ্যই ইন্টারনেট কানেকশনটা অন রাখবেন। আমার নেট প্রবলেম, এই জন্য আমি ভালো করে দেখাতে পারছি না। আপনাদের ব্লগ পাবলিশ হওয়ার সাথে সাথেই এখানে আপনারা দেখতে পারবেন, প্রথম লিস্টটি দেখতে পারবেন। আপনারা এই যে একটু স্ক্রল করে দেখলেই আপনাদের ব্লগগুলো পেয়ে যাবেন। ব্লগগুলো এখানে ব্লগগুলোতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যত শেয়ার করবেন তত আপনাদের ইনকাম বাড়বে। এই যে দেখেন, এই ব্লগটা কিছুক্ষণ আগে লেখা হয়েছিল, এটা পাবলিশ করা হয়েছে। তো আপনারা জাস্ট এই যে কিভাবে শেয়ার করবেন এখানে ক্লিক করবেন।
অথবা আপনারা ফেসবুক, মেসেঞ্জার, টুইটার যে কোনো মাধ্যমে শেয়ার করতে পারেন। আপনারা এই প্লাস আইকনে ক্লিক করলেই আপনাদের শেয়ার অপশনগুলো এখানে চলে আসবে। তো আর যারা লিঙ্ক কপি করতে চান এরা জাস্ট এখান থেকে যে লিঙ্কটা কপি করে নেবেন। এই যে কপি বাটনে ক্লিক করলেই লিঙ্কটা কপি করা হয়ে যাবে। লিঙ্কটা কপি হলে আপনারা যে কাউকে এই লিঙ্কটা দিলেই সে সরাসরি আপনার পোস্টে চলে আসতে পারবে। এখান থেকে আপনারা শেয়ারের মাধ্যমে অনেক টাকা ইনকাম করতে পারবেন। শেয়ারের মাধ্যমে ইনকাম করার জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে আপনারা সর্বনিম্ন দুইশো শেয়ার করলেই বা দুইশো ভিউ হলেই আপনি পাবেন এখান থেকে দশ টাকা করে প্রতি ব্লগে পাবেন। আর যদি এক হাজার শেয়ার বা এক হাজার ভিউ এনে দিতে পারেন, এক হাজার শেয়ার তো করতে পারবেন না, জাস্ট এক হাজার ভিউ এনে দিতে পারলেই আপনি এখান থেকে বিশ টাকা করে পাবেন প্রতি ব্লগে। অর্থাৎ আপনি ব্লগ লেখার জন্য পাচ্ছেন পাঁচ টাকা, যদি শেয়ার করে দুইশো ভিউ করে দিতে পারেন তাহলে আপনি পাবেন দশ টাকা। আর যদি আপনি এক হাজার ভিউ করে দিতে পারেন তাহলে আপনি পাবেন একটি ব্লগ থেকে বিশ টাকা। তো বাকিটা হচ্ছে আপনার কাজের উপর নির্ভরশীল, আপনি যত ভালো কাজ করতে পারবেন তত এখান থেকে ইনকাম করতে পারবেন।